নবাবগঞ্জ বাণিজ্য মেলায় কলেজ মার্কেটে যেটি অনুষ্ঠিত হচ্ছে, সেখানে বর্ষণ তার যে টিম, সে টিম নিয়ে রক্তের গ্রুপ নির্ণয় করছে। আসলে সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে যে আমাদের এই তরুণ প্রজন্ম এখন সমাজ সেবার কাজে এবং সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করছে, যা আমাদের জন্য অত্যন্ত আশার এবং ভবিষ্যতের বাংলাদেশ গড়ার জন্য খুবই খুবই জরুরি একটি বিষয়।
অনুভূতি খুবই ভালো, এটা সবার জন্য খুবই আর কি এটা উপকারী, যে বিনামূল্যে করা যাইতেছে, মানে সবাই সবার ব্লাড গ্রুপটা জানতে পারে যে আর কি কি হবে, মানে জানা থাকা ভালো।
আচ্ছা। জি।
তাই ফ্রি ক্যাম্পিংটা আর কি খুবই আর কি ভালো।
আপনি ব্লাড টেস্ট করছেন?
হ্যাঁ, করেছি।
জি, আচ্ছা, এরপরে আপনার কেমন লাগছে এখন ব্লাড টেস্ট করার পরে? মানে ১ম আচ্ছা।
প্রথমে অনেক ডর লাগতেছিল যে আর কি এটা সুই তো, কিন্তু পরে ভালো লাগছে। ওইটা তো আমার যে স্কুলে একটা আর কি নিয়ম মাফিক একটা আসছে, এটা ফ্রি ক্যাম্পিং, তো এটা আর কি এটা প্রচার হয়েছে যেহেতু আসলাম, আরেকবার দিয়ে সেকেন্ড বার করলাম যাতে আর কি একটু শিওর হয়ে যায়।
তো আমাদের আজকে নবাবগঞ্জ মানবতা রক্তদান সংগঠনের উদ্যোগে নবাবগঞ্জ ঐতিহ্যবাহী নবাবগঞ্জ বাণিজ্য মেলায় আমাদের ফ্রি ব্লাড ক্যাম্পিংয়ের একটি আয়োজন করা হয়েছে। এই ক্যাম্পিং মাসব্যাপী চলবে, শুক্র এবং শনিবার 3টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা চলমান রাখবো, যে সাধারণ মানুষ, স্কুলের কলেজের শিক্ষার্থী সবাই যেন ফ্রিতে ব্লাড গ্রুপ টেস্ট করতে পারে।